ইউসুফ পাঠানোর জন্য নতুন জামাই পেয়েছেন বলে এত পীড়িত কেন? এ সকাল বিকাল নেকামি বন্ধ করুন। বাংলায় ভাষণ দেবেন, আগে ওনাকে শিখান বাংলায় কেমন আছো বলতে শিখুক। এইসব ধান্দাবাজি বন্ধ করুন। ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি বাংলা বা বাঙালির জন্য যে কিছুও না করেন, বাঙালি বা বাংলার কোনো ক্ষতি হবে না। যেটা টিএমসি বা মমতা ব্যানার্জি করছেন, বাঙালি আর বাংলাদেশকে গুলিয়ে দিচ্ছেন বারবার।
সম্প্রতি নয়াদিল্লির লোধি কলোনি থানার পুলিশ আধিকারিক অমিত দত্ত একটি চিঠি পাঠান পশ্চিমবঙ্গ সরকারের বঙ্গভবনের অফিসার ইনচার্জকে। ওই চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশিদের ভাষা বলছে দিল্লি পুলিশ, এমনই অভিযোগ তৃণমূল কংগ্রেসের। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, পশ্চিমবঙ্গের লোকেরা যে ভাষায় কথা বলেন সে ভাষা রোহিঙ্গা মুসলমান বা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা কথা বলে না, তাই ওদের ভাষাকে দিল্লির পুলিশ বাংলাদেশি ভাষা বলেছে। এটা নিয়ে এত বিতর্কের কি আছে?
বিভিন্ন দেশেতে যে রেডিও চ্যানেল চলে সেখানে বাংলাদেশের ভাষাকেই বাংলা ভাষা হিসাবে ধরা হয়, পশ্চিমবাংলার হিসাবে ধরা হয় না। জার্মান বলুন, বিবিসি বলুন, অন্যান্য জায়গায় সেজন্য তারা যদি বাংলাদেশি বলে, কারণ যেখানে যেখানে রোহিঙ্গারা বাংলাদেশি মুসলমানরা ধরা পড়ছে তাদের ভাষার সঙ্গে আমার ভাষার মিল নেই। তো পুলিশের ধারণা হয়েছে যে আমরা যে কথা বলছি পশ্চিমবাংলার লোক, তার সঙ্গে ওপার বাংলা থেকে আসার লোকেদের ভাষার মিল নেই, তাই তারা বাংলাদেশি ভাষা বলেছে। খাইতাছি যাইতাছি, আমি তো কোনোদিন বলিনি, আমার পূর্বপুরুষও বলেনি, তো তাতে আপত্তি কী আছে? যেটা টিএমসি বা মমতা ব্যানার্জি করছেন, বাঙালি আর বাংলাদেশিকে গুলিয়ে দিচ্ছেন বারবার, সেটা পরিষ্কৃত হয়ে যাবে, এটা হওয়ার দরকার আছে। আমরা আমাদেরকে বাংলাদেশি বলবো না, আমরা পশ্চিমবাংলার লোক বাঙালি বলবো। তাতে বাংলাদেশিদের ঢুকিয়ে দিয়ে এক কোটির বেশি পরিচিত জালি ভোটার করে যে ভোট জেতার যে এই যে ধান্দাটা, এটা আবার বন্ধ হবে।
দিল্লি পুলিশের একটি চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা উল্লেখ করায় তৃণমূল কংগ্রেস তীব্র নিন্দা জানিয়েছে। তৃণমূল এই ঘটনাকে বাংলা ভাষার প্রতি চূড়ান্ত অপমান এবং বাঙালিদের বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত হিসেবে ব্যাখ্যা দিয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জোর দিয়ে বলেন, এই ভাষার জন্য একটি আলাদা দেশ তৈরি হয়েছে। পাশাপাশি তিনি আরও বলেন, বাংলা ভাষাকে বিজেপিকে অপমান করতে দেব না। এই নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন,
আমাদের তো অপমান হচ্ছে না।
বিজেপি নেতা রয়েছেন,
না না, ব্রাত্য বসু কোথাকার, তার কেন অপমান হচ্ছে? আর মান সম্মান আছে ওনার কিছু? এই শিক্ষা ব্যবস্থা চলে এইসব লোকেদের কবে মান সম্মান চলে গেছে? আমাদের একটু আধটু আছে, কিন্তু আমাদের কোনো অসম্মান হচ্ছে না। বাংলায় বাংলাভাষী বা বাঙালি বললে, বাঙালি বললে ওই চোরগুলোকে যারা ওপার বাংলা থেকে, আমাদের অসুবিধা হয়, কিন্তু যারা বাংলাদেশি তাদেরকে বাংলাদেশি বললে আমাদের কোনো অসুবিধা হবে না।
নামুন পতাকা ছেড়ে।
ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি বাংলা বা বাঙালির জন্য যে কিছুও না করেন, বাঙালি বা বাংলার কোনো ক্ষতি হবে না। আমাদের তো অপমান হচ্ছে না।
বিজেপি নেতা রয়েছেন।
না না, ব্রাত্য বসু কোথাকার, তার কেন অপমান হচ্ছে? আর মান সম্মান আছে ওনার কিছু? এই শিক্ষা ব্যবস্থা ছিল, এইসব লোকেদের কবে মান সম্মান চলে গেছে? আমাদের একটু আধটু আছে, কিন্তু আমাদের কোনো অসম্মান হচ্ছে না। বাংলায় বাংলাভাষী বা বাঙালি বললে, বাঙালি বললে ওই চোরগুলোকে যারা ওপার বাংলা থেকে আমাদের অসুবিধা হয়, কিন্তু যারা বাংলাদেশি তাদেরকে বাংলাদেশি বললে আমাদের কোনো অসুবিধা হবে না। ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি বাংলা বা বাঙালির জন্য যে কিছুও না করেন, বাঙালি বা বাংলার কোনো ক্ষতি হবে না। কারণ এতদিন বাঙালিরা ছিল আছে, ওনারা যা সর্বনাশ করেছেন বাংলার, এর আগে কেউ করতে পারেনি। উনি গুজরাটি জানেন? ব্রাত্য বসু কি গুজরাটি জানেন? জানেনই না, অসম্মান করবেন কি করে? না না, ইউসুফ পাঠানোর জন্য নতুন জামাই পেয়েছেন বলে এত পীড়িত কেন? এ সকাল বিকাল নেকামি বন্ধ করুন। বাংলায় ভাষণ দেবেন, আগে ওনাকে শিখান বাংলায় কেমন আছো বলতে শিখুক। এইসব ধান্দাবাজি বন্ধ করুন। পশ্চিমবাংলার মানুষ এখন নিজের অস্তিত্ব সংকটে ভুগছে। বাঙালি বলা যাবে না, সব বাংলাদেশি হয়ে যাবে। সেই জন্য এমনকি এখানে জনপ্রতিনিধি হয়ে গেছে, পঞ্চায়েত জেলা পরিষদ পর্যন্ত এমএলএও হয়ে গেছে, যেটা আসামেও হয়েছিল। সেখানে ইমিডিয়েট এখানে এই ভোটার লিস্টের সংশোধন চাই, তা নাহলে পশ্চিমবাংলা সংকটে পড়ে যাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।